নমস্কার বন্ধুরা, আপনাদের স্বাগত। আজ আমি আপনাদের জ্যেষ্ঠা গৌরী পূজার একটি অপূর্ব এবং পবিত্র কাহিনী শোনাব। এই কাহিনীটি যদি আপনারা মন থেকে এবং ভক্তি সহকারে শোনেন, তাহলে মা লক্ষ্মীর অপার কৃপা নিশ্চিতভাবে আপনাদের ঘরে প্রবেশ করবে। বন্ধুরা, জ্যেষ্ঠা গৌরী পূজা কেবল একটি ঐতিহ্য নয়, বরং এটি মা লক্ষ্মীর প্রত্যক্ষ আহ্বান। এই কাহিনী শুনলে দারিদ্র্য দূর হয়, ঘরে সুখ, শান্তি, ধন সমৃদ্ধি এবং মঙ্গলময় আনন্দের বাস হয়। আজকের এই বিশেষ উপলক্ষে আমরা সকলে ভক্তিভরে এই কাহিনী শুনব এবং গৌরীর কৃপা লাভ করব। চলুন তাহলে আমি কাহিনী শুরু করছি। তবে তার আগে বন্ধুরা, আপনাদের কাছে একটি অনুরোধ। আমি অনেক পরিশ্রম করে এই ভিডিওটি তৈরি করেছি। আমার এই পরিশ্রমের জন্য দয়া করে একটি লাইক অবশ্যই করবেন এবং কমেন্টে জয় মাতা লক্ষ্মী অবশ্যই লিখবেন। আর হ্যাঁ, চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন তাহলে আমি কাহিনী শুরু করছি। বন্ধুরা, এককালে আটপাট নগরে একজন গরিব ব্রাহ্মণ তার স্ত্রী এবং দুই সন্তানের সঙ্গে বাস করত। একটি ছোট্ট মাটির কুঁড়ে ঘর, তার ওপর জীর্ণ ছাউনি। দারিদ্র্যের কারণে ঘরটি উজাড় হয়ে গিয়েছিল। ব্রাহ্মণের অবস্থা অত্যন্ত দুর্দশাগ্রস্ত ছিল। নগরের অন্য পরিবারগুলো তাদের মতো সুখে ছিল, কিন্তু এই ব্রাহ্মণ কেবল ভিক্ষা করে পেট ভরত। দুই বেলার রুটির জন্য তাকে চিন্তা করতে হতো। পেট ভরার জন্য তাকে প্রতিদিন গ্রামে ভিক্ষা মাগতে হতো। তবুও পরিবারটি একে অপরের সাহায্যে কোনো রকমে দিন কাটাত। ভাদ্রপদ মাসে গ্রামে গৌরী আনার তোড়জোড় শুরু হয়ে গেল। গণেশ চতুর্থীর পরের দিন ঘরে ঘরে জ্যেষ্ঠা গৌরী মহালক্ষ্মীর আগমনের প্রস্তুতি শুরু হলো। ঘরে ঘরে আনন্দের পরিবেশ ছিল। সন্ধ্যায় রাঙ্গলি আঁকার হতো। সুবাসিনীরা বাদ্যযন্ত্রের শব্দে গৌরীর মূর্তি ঘরে আনত। সর্বত্র মঙ্গলময় উৎসাহ ছিল। গ্রাম জুড়ে আনন্দের গান আর ঘণ্টার শব্দ গুঞ্জন করতে লাগল।
পাশের উঠোনে মহিলারা হাসতে গাইতে গৌরীর নৈবেদ্যের প্রস্তুতি করছিল। কোথাও শঙ্খধ্বনি হচ্ছিল, কোথাও আরতির সুর কানে আসছিল। এইসব দেখে ছোট ছোট ছেলেমেয়েরা আনন্দে উৎফুল্ল হয়ে গেল। ব্রাহ্মণের দুই সন্তানের চোখ এইসব দৃশ্য দেখে চকচক করে উঠল। তারা দৌড়ে ঘরে ফিরে এলো। মা, মা, আমাদের ঘরেও গৌরী আনি? বাচ্চারা উৎসাহে জিজ্ঞাসা করল। মা তাদের কাছে টেনে নিয়ে ভালোবাসায় বলল, বাচ্চারা, গৌরী আনা এত সহজ নয়। গৌরীর পূজা করতে হয়, নৈবেদ্যের জন্য ক্ষীর পথ তৈরি করতে হয়, তার জন্য দরকার শস্য, জলের এক ফোঁটা, দুধের এক ফোঁটা। আমাদের কাছে এখন কিছুই নেই।
আমাদের ঘরে এখন কিছুই অবশিষ্ট নেই। মা বলতে বলতে তার কণ্ঠ হালকা হয়ে এলো, চোখে জল এলো। কিন্তু বাচ্চারা তাদের জেদ ছাড়তে রাজি ছিল না। তারা ঠোঁট ফুলিয়ে বলল, সবার ঘরে গৌরী মা এসেছেন, শুধু আমাদের ঘরে নয়, আমরাও গৌরী দেখতে চাই। দুজনেই নিষ্পাপ চোখে মায়ের দিকে তাকিয়ে রইল।
মায়ের হৃদয় ভেঙে পড়ল। সে আলতো হাতে তাদের মাথায় হাত বুলিয়ে বলল, ঠিক আছে বাচ্চারা, সে হালকা কণ্ঠে বলল, তোমরা বাবার কাছে গিয়ে জিজ্ঞাসা করো, তিনি যদি বাজার থেকে জিনিসপত্র এনে দেন তাহলে আমিও গৌরী আনব। ঘরের অবস্থা কতটা দুর্দশাগ্রস্ত তা সে জানত, তবুও বাচ্চাদের নিষ্পাপ আনন্দ নষ্ট করতে তার ইচ্ছা হল না।
তাই মা তাদের আশার আলো দেখালো। মায়ের কাছ থেকে আশ্বাস পেয়েই বাচ্চারা তৎক্ষণাৎ উঠোনে বসে থাকা বাবার কাছে ছুটে গেল। দুই চিমটি বাচ্চা তাকে জড়িয়ে ধরে আনন্দে মিষ্টি কণ্ঠে বলল, বাবা বাবা, চলো না তাড়াতাড়ি বাজার থেকে গৌরী পূজার সব জিনিস নিয়ে এসো। মা বলেছে জিনিস আনলে সে আমাদের ঘরে গৌরী আনবে। এই কথা শুনতেই ব্রাহ্মণ স্তব্ধ হয়ে গেল। সে অবাক হয়ে বাচ্চাদের দিকে তাকালো। তাদের উৎসাহ ও নিষ্পাপ আশা দেখে তার চোখে জল এলো। বাচ্চাদের সামনে সে নিজেকে সামলে নিল, কিন্তু মনে মনে সে সম্পূর্ণ ভেঙে পড়ল।
সোনার মতো সন্তানদের এই ছোট্ট ইচ্ছার সামনেও আমি অসহায়, সে নিজেকে দোষ দিতে লাগল। দুই দিন ধরে সাহায্যের জন্য গ্রামে ঘুরে বেড়িয়েছে, কিন্তু কেউ এক দানা শস্য ধার দিল না। দারিদ্র্যের সামনে আমার কিছুই চলে না, এই চিন্তা তার হৃদয় বিঁধল। বাচ্চারা তার কাছ থেকে উত্তরের অপেক্ষায় উৎসুক হয়ে দাঁড়িয়েছিল। ব্রাহ্মণ হতাশায় ঘরের চারপাশে চোখ বুলালো। ফাঁকা দেয়াল আর খালি ভাড়ার ছাড়া ঘরে কিছুই ছিল না। যে সামান্য শস্য ছিল তাও কবে শেষ হয়ে গেছে। পকেটে একটা পয়সাও ছিল না। কাল কি খাবে তাও চিন্তার বিষয় ছিল।
উৎসবের জন্য প্রয়োজনীয় কিছুই ছিল না। জিনিসপত্র কোথা থেকে আনবে? তার বুক ব্যথায় ভরে গেল। কারো কাছে মাগতে গেলে কেউ দেয় না। আমরা আমাদের সন্তানের জীবনে দুটো আনন্দের মুহূর্তও দিতে পারি না। এই দুঃখ তাকে অসহ্য হয়ে উঠল। সেই মুহূর্তে তার হৃদয়ে কিছু ভেঙে পড়ার মতো অনুভূতি হল। শেষ পর্যন্ত দুর্ভাগ্যবান বাবা মনে মনে একটা কঠিন সিদ্ধান্ত নিল, এর চেয়ে মরে যাওয়াই ভালো। এমন হতাশার চিন্তা তাকে সন্ত্রস্ত করতে লাগল। আমি মরে গেলে হয়তো বাচ্চাদের দুঃখ একটু কম হবে। সে ঠিক করল, কিছু না বলে চুপচাপ ঘর থেকে বেরিয়ে পড়ল। দেবঘরের সামনে কাঁপা হাতে নমস্কার করে তার চোখ থেকে অশ্রু ঝরতে লাগল।
হে দেব, আমার সন্তানদের সুখী রাখো, আমাকে ক্ষমা করো, এখন আমার বেঁচে থাকার কোনো অর্থ নেই। সে বিষণ্ণভাবে বিড়বিড় করল এবং দেবতাকে শেষ প্রণাম করে বেরিয়ে পড়ল। সন্ধ্যের সময় ছিল। ম্লান হয়ে যাওয়া সূর্যের লাল আলোয় তালাওয়ের জলও রক্তিম লাল দেখাচ্ছিল। ব্রাহ্মণ দ্রুত তালাওয়ের দিকে হাঁটতে লাগল। তার মাথায় চিন্তার ঝড় চলছিল। আমার মতো অকর্মণ্য বাবার চেয়ে বাচ্চাদের বাবা না থাকাই ভালো, সে নিজেকে বোঝাতে লাগল। তালাওয়ের পাড়ে পৌঁছনোর সময় অন্ধকার হয়ে গিয়েছিল। সেখানে এক নির্জন কোণে সে থামল। ব্রাহ্মণ হাত জোর করে চোখ বন্ধ করল।
এখানেই জীবন শেষ করব সে ঠিক করল। চোখের সামনে সন্তান ও স্ত্রীর মুখ ভেসে উঠল, কিন্তু সে হৃদয় পাষাণ করে জলের দিকে এক পা এগিয়ে দিল। ঠিক তখনই হঠাৎ তার কানে একটি মহিলার ডাক ভেসে এলো, বাচ্চা থাম, তুই এটা কি করছিস? ব্রাহ্মণ চমকে উঠল। সন্ধ্যার ছায়া তাকে কেউ কাছে আসতে দেখা গেল। একজন বয়স্কা সুবাসিনী মহিলা কোমরে সামান্য বেঁকে এক হাতে লাঠি ধরে তার পাশে এসে দাঁড়ালেন। মাঝারি উচ্চতার, পরনে পুরনো কিন্তু পরিষ্কার নয় গজের শাড়ি, কপাল ভরা সিঁদুরের বড় টিপ এবং সবুজ চুড়ির ঝকঝকে হাত। তার মুখে অসাধারণ শান্ত কিন্তু দৃঢ় ভাব ছিল।
সেই বুড়ির চোখে অপার মায়া ঠিকরে পড়ছিল। তাকে দেখে ব্রাহ্মণীর ব্যথিত মন এক মায়ের স্নেহ অনুভব করল। ক্ষণিকের জন্য ব্রাহ্মণ স্তব্ধ হয়ে গেল। সেই অপরিচিত বুড়ি ভালোবাসায় তার কাঁধে হাত রেখে উদ্বিগ্নভাবে জিজ্ঞাসা করলেন, কিরে বাচ্চা, এমন হতাশ হয়ে কেন বসে আছিস? জীবন দেওয়ার মতো এত বড় ঘটনা কি ঘটেছে বলতো? মায়াময় শব্দে ব্রাহ্মণের বাঁধ ভেঙে গেল। সে হাউমাউ করে কাঁদতে লাগল। আমার ভাগ্যই ফুটো হয়ে গেছে, সে উদ্বেগে বলল। ঘরের অবস্থা খুব খারাপ, আমার বাচ্চারা ছোট, কিন্তু আমি তাদের কিছুই দিতে পারছি না।
আজ গ্রাম জুড়ে সবাই গৌরীর পূজা করছে। আমার নিষ্পাপ বাচ্চারা জেদ ধরেছে যে আমাদের ঘরেও গৌরী বসাবো, কিন্তু আমি এত গরিব যে নৈবেদ্যের জন্য একদানা শস্যও ঘরে নেই। তাদের নিষ্পাপ জেদের সামনে আমার কিছুই চলে না। এইসব দেখার চেয়ে আমি এই পৃথিবী থেকে চলে গেলে ভালো হয় না? কান্নায় তার কণ্ঠ আটকে গেল। আমার জন্যে তাদের জীবনে কেবল দুঃখই আসছে, সে অশ্রুতে ভেজা কণ্ঠে বলছিল। বুড়ির চোখেও জল চিকচিক করে উঠল। তিনি কঠোর শব্দে বললেন, এমন হতাশায় জীবন শেষ করিস না বাচ্চা, এমন চিন্তা করাই পাপ। তোর বাচ্চারা কি অপরাধ করেছে যে তুই তাদের অনাথ করে চলে যাবি?
তুই গরিব হলেও তাদের একমাত্র ভরসা তুই। তুই না থাকলে তোর বাচ্চারা আর বউ কার দিকে তাকাবে? ব্রাহ্মণ নিশ্চুপ হয়ে গেল। বুড়ি শান্ত কিন্তু দৃঢ় কণ্ঠে বোঝাতে লাগলেন, দেবতা সবার পরীক্ষা নেন, কিন্তু কাউকে উপসী মারেন না। অন্ধকারের পর সূর্য ওঠেই। তবে তুই এত তাড়াতাড়ি ধৈর্য কেন ছাড়ছিস? দেবতার উপর ভরসা রাখ, বাচ্চাদেরও বাবার প্রয়োজন। তার কথা শুনে ব্রাহ্মণের ভেঙে পড়া মন একটু স্থির হল। ব্রাহ্মণ অশ্রু মুছে অসহায়ভাবে জিজ্ঞাসা করল, কিন্তু আমি করবই বাকি? কাল গৌরী আনতে হবে আমার বাচ্চারা বলছে, আমার কাছে তো কিছুই নেই, সব কিছু ব্যর্থ হয়ে যাচ্ছে।
আমার চিন্তার কারণ নেই। বুড়ি ভালোবাসায় বললেন, দেবতা খুব দয়ালু, তিনি কিছু না কিছু পথ বের করবেন। তুই এমন হার মেনে নিস না। চল, আমাকে তোর ঘরে নিয়ে চল, দেখি আমাদের চেষ্টায় দেবতা কিভাবে সফলতা দেন। ক্ষণিকের জন্য ব্রাহ্মণ তার কানের উপর ভরসা করতে পারল না। এই সাধারণ ভোলাভাবের বুড়ি আমার সাহায্য করতে চান? কিন্তু তার মুখে নিঃস্বার্থ মমত্ব ছিল। ব্রাহ্মণ তৎক্ষণাৎ মাথা নাড়ল। সে বিনীতভাবে বলল, আসুন মা, আমার মতো দুর্ভাগ্যের ঘরে এসে পবিত্র করুন। অন্ধকার পথে ব্রাহ্মণ তার পিছনে হাঁটতে লাগল। পথে তার মন হালকা হয়ে গেল। রাতের অন্ধকারেও এখন একটি আশার আলো তার সঙ্গে ছিল। হয়তো দেবতা এই বুড়িকে আমার সাহায্যের জন্য পাঠিয়েছেন, সে মনে মনে বলল। কিছুক্ষণ পর ব্রাহ্মণ তার ঘরের কাছে পৌঁছালো। সে দরজা থেকে ডাক দিল, এই শোনো, শুনছ, একজন অতিথি মা এসেছেন।
তার স্ত্রী দীপঘরের সামনে বিষণ্ণভাবে দীপ জ্বালিয়ে বসেছিল। স্বামীর ডাক শুনে সে বাইরে এলো। বাইরে স্বামীর সঙ্গে একজন অপরিচিত বুড়ি দাঁড়িয়ে আছেন দেখে সে বিস্মিত হয়ে গেল। এত রাতে এই বুড়িকে? সে অবাক হয়ে জিজ্ঞাসা করল। পথে দেখা হলো, তাই ঘরে নিয়ে এলাম। ব্রাহ্মণ শান্তভাবে বলল, এই বুড়ির পায়ে আমাদের দরজা পবিত্র হয়েছে। স্ত্রী তৎক্ষণাৎ অতিথি বুড়ির পায়ে হাত দিয়ে নমস্কার করল এবং তাকে ঘরে বসার জন্য আসন দিল। বুড়ি শান্তভাবে চাটাইয়ের ওপর বসলেন। তার মুখে ক্লান্তির ছাপ ছিল না, বরং প্রসন্ন হাসি ছিল। ব্রাহ্মণের স্ত্রী মনে মনে উদ্বিগ্ন হয়ে পড়ল। রাতের খাবারের কি ব্যবস্থা করব, এই প্রশ্ন তার মাথায় ঘুরতে লাগল। ঘরে আক্ষরিক অর্থে এক দানা অন্ন ছিল না। অতিথি তো উপসী রাখার চিন্তাও তার কাছে অসহ্য ছিল। সে উদ্বিগ্ন দৃষ্টিতে স্বামীর দিকে তাকাল। ব্রাহ্মণ চোখের ইশারায় চিন্তা করিস না বলে আশ্বাস দিল। স্ত্রী রান্নাঘরে গেল। রাতের খাবারের জন্য কি রান্না করব সে শস্যের মটকা খুলে দেখল এবং স্তম্ভিত হয়ে গেল। গতকাল পর্যন্ত খালি থাকা সেই মাটির বড় মটকা পুরোপুরি শস্যে ভরা ছিল। সে চোখের ওপর ভরসা না করে আবার চোখ ডলল। হ্যাঁ, সত্যি সেটি শস্যে ভরা ছিল। বহুদিন ধরে খালি পড়ে থাকা তার ভাঁড়ারের পাত্রগুলো আজ কানায় কানায় ভরে গেছে। ক্ষণিকের জন্য তার কিছুই মাথায় এলো না। বিস্ময় সে কাঁপতে লাগল। তারপর সে আনন্দে ডাক দিল, শোনো, এদিকে এসো, দেখো। তার কণ্ঠ উঁচু হয়ে গেল।
ব্রাহ্মণও দৌড়ে রান্নাঘরে এলো। চোখ খুলে দেখতেই সে স্তম্ভিত হয়ে গেল। আরে দেবতা! তার মুখ থেকে উদ্গার বেরিয়ে এলো। হতাশায় কালো হয়ে যাওয়া তার মুখে প্রথমবারের মতো বিস্ময় আর আনন্দের রং ফুটে উঠল। এই শস্য হঠাৎ কোথা থেকে এলো? এ তো একটা অলৌকিক ঘটনা। স্ত্রীও কাপা কণ্ঠে বিড়বিড় করল। ব্রাহ্মণের সব বুঝে গেল, এই অলৌকিক ঘটনা সাধারণ নয়। সে বাইরে আসনে বসে থাকা বুড়ির দিকে তাকাল। তিনি শান্তভাবে দেবঘরের দিকে তাকিয়ে বসেছিলেন, যেন এই সব তার কাছে একেবারে স্বাভাবিক।
ব্রাহ্মণের হৃদয় আনন্দে ভরে গেল। সে উৎসাহে বলল, তাড়াতাড়ি এই শস্য দিয়ে কিছু রান্না করি, অতিথি মা হয়তো উপসী আছেন। স্ত্রীর মাথায় আলো জ্বলল। সন্তুষ্টির নিঃশ্বাস ফেলে সে চুল্লি জ্বালাল। অনেকদিন পর প্রচুর পরিমাণে খাবার রান্না করার সুযোগ পাওয়া গেল। তার চোখ আনন্দাশ্রুতে ভরে গেল। দ্রুত সে জোয়ারের আটার মিশ্রণ পানিতে মিশিয়ে পাতলা আঁচড় তৈরি করতে লাগল। কিছুক্ষণের মধ্যে গরম পেঁয়াজ তৈরি হয়ে গেল। ছোট বাচ্চারাও হাতে বাটি নিয়ে আমানিক গাও আমাদের দাও বলে উঠোনে দৌড়ে এলো। কিছুক্ষণের মধ্যে সবার বাটি ভরে গেল। ব্রাহ্মণ, তার স্ত্রী, বাচ্চারা এবং বুড়ি সবাই মাটিতে পা ছড়িয়ে বসল।
দেবতার নাম জপ করে তারা খাওয়া শুরু করল। অনেক মাস পর তাদের পেটে পুরো ঘাস পড়ছিল। সেই গরম মিষ্টি টক পেঁয়াজের প্রতিটি চুমুকের সঙ্গে তাদের শরীরে নতুন শক্তি সঞ্চারিত হতে লাগল। হতাশ আত্মায় সন্তুষ্টি নেমে এলো। মনে মনে তারা দেবতার প্রতি কৃতজ্ঞতা জানাতে লাগল। বুড়ি মৃদু হাসিতে সবাইকে মায়ায় দেখছিলেন। পেট ভরে খাওয়ার পর সেই রাতে সবাই নিশ্চিন্তে গাঢ় ঘুমে ডুবে গেল। দীর্ঘকাল পর তাদের জীর্ণ কুড়ে ঘরে সন্তুষ্টির আলো ছড়িয়ে পড়ল। ভোরের কোমল কিরণ ঝুঁকে পড়তেই ব্রাহ্মণ জেগে উঠল। তার মুখে এখন চিন্তার বদলে আশার আলো ছড়িয়ে পড়েছিল। আজ গৌরী আহ্বানের দিন। কাল দেবতা এত কৃপা করেছেন, হয়তো আজ বাচ্চাদের ইচ্ছা পূরণ হবে, এমন লক্ষণ তার কাছে দৃশ্যমান হল। তখনই উঠোনা থেকে বুড়ির পরিচিত কণ্ঠ শোনা গেল, বাচ্চা, একটু বাইরে আয়। ব্রাহ্মণ তৎক্ষণাৎ উঠোনে গেল। বুড়ি আকাশের দিকে মুখ করে চোখ বন্ধ করে কিছু বিড়বিড় করছিলেন, যেন প্রার্থনা করছিলেন। ব্রাহ্মণ তাদের পায়ে নমস্কার করল। সে বিনয়ের সঙ্গে বলল, মা, কোনো কাজ থাকলে বলুন। বুড়ি প্রেমময়ী দৃষ্টিতে তার দিকে তাকিয়ে হেসে বললেন, আমাকে স্নান করাতে বল তোর বউকে। ব্রাহ্মণ তৎক্ষণাৎ ঘরে গিয়ে স্ত্রীকে ডাক দিল, এই শোন, শুনছ, বুড়ির স্নানের ব্যবস্থা করে দে। স্ত্রী হ্যাঁ আসছি বলে চুল্লি থেকে গরম জল নামালো। উঠোনে সে পাটি পিটে তামার ঘটিতে জল রেখে আলতো হাতে বুড়ির শরীর ধুয়ে দিল। ঘরে যদিও অর্ধপেটে সংকট ছিল, তবুও অতিথি সেবায় কোনো কমতি রাখতে চায়নি বলে সে তন্মনে সেবা করছিল। বুড়ির মুখে তবে মনের শান্তির ভাব ছিল। ব্রাহ্মণ একদিকে চিন্তামগ্ন হয়ে পড়ল, গতকাল থেকে ঘরে যে অলৌকিক ঘটনার ধারা চলছে।
প্রথমে তার জীবন বাঁচল, তারপর শস্য বাড়ল। এই বুড়ি কেউ সাধারণ নন, এই বিশ্বাস তার মনে জোরালো হচ্ছিল। স্নান শেষ হলে বুড়ি দেবঘরের কাছে আসন পেতে বসলেন। ব্রাহ্মণ তাদের কাছে দাঁড়িয়েছিল। তখন বুড়ি ডাক দিলেন, বাচ্চা, আজ দেবতার জন্য নৈবেদ্য তৈরি কর, ঘাউন আর গোট ঘাটল তৈরি কর। তারা নিশ্চিত ছিলেন যে তাদের আদেশ পালিত হবে। এরপর কঠোরভাবে বললেন, আর মনে রাখিস, আমাদের কাছে কিছু নেই বলে অভিযোগ বা কান্নাকাটি করিস না।
বুড়ির আদেশ শুনে ব্রাহ্মণ স্থির হয়ে বসল। ঘাউন মানে চালের পিঠের পাতলা লেহা, আর ঘাটল মানে নারকেলের দুধে গুড় মিশিয়ে তৈরি মিষ্টি শিরা। এটা তার মাথায় এলো। কিন্তু গতকাল পর্যন্ত যার ঘরে অন্ন ছিল না, সেখানে আজ এত পক্কান্নের নৈবেদ্য কিভাবে করবে? তখন তার মনে পড়ল, গতকালই তো দেবতা শস্য দিয়েছেন, তাহলে বাকিটাও নিশ্চয়ই জুটে যাবে। বিশ্বাসে সে মাথা নাড়ল। যেমন আদেশ মা, সে বলল। ব্রাহ্মণ উপরানা কাঁধে ফেলে ভিক্ষার জন্য গ্রামে বেরিয়ে পড়ল। গ্রামের প্রতিটি দরজায় সে ভিক্ষার জন্য বিনম্র আবেদন করছিল। আশ্চর্যের বিষয়, যে বাড়িতেই সে গেল সেখানে সবাই উদারভাবে তার ভিক্ষার পাত্রে প্রচুর দান দিল। যারা সাধারণত একদানা জোয়ারও দিত না, তারাও আজ মুঠো মুঠো চাল, ডাল, চিনি তার ভিক্ষার পাত্রে দিতে লাগল। কেউ এক মুঠো ছোলা দিল, কেউ নারকেল আর কলা দিল। বিশেষ করে তাকে গুড়ের একটি অখণ্ড টুকরো মিলল। অর্ধেক দিনের মধ্যেই তার ফাটা ঝুলিতে অন্ন, গুড়, ফলমূল উপচে পড়তে লাগল। এত ভিক্ষা তার কখনো মেলেনি। এটা একটা অলৌকিক ঘটনা ছিল। ব্রাহ্মণ বিস্মিত হয়ে গেল। তার অন্তরে সেই অদ্ভুত বুড়ির প্রতি অপার কৃতজ্ঞতা জমা হল। সে চোখ বন্ধ করে দেবতার প্রতিও কৃতজ্ঞতা জানাতে লাগল।
হাতে শস্য গুড় নিয়ে ব্রাহ্মণ ঘরে ফিরল। দরজায় স্বামীর হাতে এত জিনিস দেখে স্ত্রীর মুখ বিস্ময়ে উজ্জ্বল হয়ে উঠল। এত সব কোথা থেকে পেলে? সে জিজ্ঞাসা করল। দেবতার কৃপা, ব্রাহ্মণ হাসল। স্ত্রী তৎক্ষণাৎ জিনিসপত্র নিয়ে রান্না শুরু করল। কিছুক্ষণের মধ্যেই রান্নাঘর থেকে ঘাওন আর ঘাটলের মিষ্টি সুগন্ধ ছড়িয়ে পড়ল। ঘাউনের জন্য চালের পাতলা পিঠে তৈরি করে সে তাওয়ায় হালকা হালকা ঘাউন পিটল। পাশে নারকেলের দুধে গুড় মিশিয়ে মিষ্টি ঘাটলের শিরা রান্না করল। ছোট বাচ্চারা উকি দিয়ে দেখল, তাদের চোখে আনন্দ ঝকঝক করছিল। মা, আজও কিছু ভালো খাবার পাবো? তারা উৎসাহে হাততালি দিতে লাগল। দেবতার সামনে ঘাউন আর ঘাটলের নৈবেদ্য রেখে ব্রাহ্মণের পরিবার মনোভাবে পূজা করল এবং প্রসাদ গ্রহণ করল এবং সবাই আবার একবার পেট ভরে খাবার খেল। সেই দিনও তাদের ঘরে তৃপ্তি বিরাজ করছিল। দুপুর হতেই ব্রাহ্মণ উঠোনের গাছের নিচে বিশ্রাম নিল। গতকালের অতিরিক্ত মানসিক ক্লান্তি এবং আজ হঠাৎ পাওয়া আনন্দের ধাক্কায় তার শরীর শান্ত হয়ে গিয়েছিল। তখনই উঠোন থেকে বুড়ি ডাক দিলেন, বাচ্চা, শুনছিস তো? কালকের খাবারের জন্য মিষ্টি ক্ষীর তৈরি কর। ক্ষীর? ব্রাহ্মণ একটু ভয় পেল। ক্ষীরের জন্য দুধ দরকার, আর তাদের ঘরে দুধ ছিল না। চিন্তিত হয়ে সে বলল, মা, দুধ কোথা থেকে আনব? বুড়ি মন খুলে হাসলেন, এতটুকুতেই ভয় পাচ্ছিস? তাদের হাসিতে আশ্বাসের সুর ছিল। সেটা আমার ওপর ছেড়ে দে। এখন এটা কর, দুধ চাইলে উঠোনে যতগুলো খুঁটি লাগবে ততগুলো খুঁটি পুঁতে রাখ। সন্ধ্যায় শুভ মুহূর্তে গাই মহিষের নাম ধরে জোরে ডাক দে। তারপর দেখ তোর গোশালা গাই মহিষে ভরে কিনা। ক্ষণিকের জন্য ব্রাহ্মণ তার কানের ওপর ভরসা করতে পারল না। ডাক দিলে গাই মহিষ আসবে, এটা কি স্বপ্ন নয়?
কিন্তু গত দুই দিনে যা অনুভব করেছে তারপর আর কিছুই অসম্ভব মনে হচ্ছিল না। সে কৃতজ্ঞতার সঙ্গে বুড়ির পায়ে পড়তে গেল, কিন্তু তারা প্রেমের সঙ্গে তাকে থামালেন। আমি যা বলছি তাই কর, আমার উপর ভরসা রাখ এবং প্রস্তুতি শুরু কর, তিনি বললেন। হ্যাঁ মা, ঠিক তাই করব, ব্রাহ্মণ দৃঢ়ভাবে বলল।
সে তৎক্ষণাৎ কাজ শুরু করল। গ্রামের লোকদের কাছ থেকে মোটা খুঁটি দড়ি সংগ্রহ করল। পাশের বাড়ির লোক একটি পুরনো কাঠের খুঁটি দিল। ছোট বাচ্চারাও সাহায্যে এগিয়ে এলো। পুরো পরিবারের জন্য এটা যেন একটা নতুন খেলা ছিল। উঠোনে গোশালা তৈরি করতে হবে। বাচ্চারা হাসতে হাসতে উঠোনে মাটি সমান করে দিল। দুপুরের মধ্যে উঠোনে পাঁচ ছয়টি দড়ি বেঁধে ফেলা হলো। সন্ধে কাছে আসতেই ব্রাহ্মণের হৃদয় কাঁপতে লাগল। বুড়ি যেমন বলেছিলেন তেমনি গোরজ মুহূর্তের সময় এসে গেল। আকাশে সূর্য ঢলে পড়ছিল, সোনালি আলো ম্লান হয়ে আসছিল। ব্রাহ্মণ উঠোনের আঙ্গুলি আঁকল, তুলসী মঞ্চের সামনে ধূপ জ্বালল। তার মনে প্রার্থনা উঠল, হে গৌরীমা, আমাদের ঘরে তোমার কৃপা হোক। বুড়ি উঠোনে এসে দাঁড়ালেন। তিনি ইঙ্গিতপূর্ণ দৃষ্টিতে ব্রাহ্মণের দিকে তাকালেন। ব্রাহ্মণ গলা পরিষ্কার করে দরজা খুলে রাখল। সেই উঠোনের বাইরে রাস্তার দিকে মুখ করে দুই হাত কপালের কাছে তুলে জোরে ডাকতে লাগল, এসো হে পবিত্র গোমাতা, এসো এসো মহিষমায়, আমাদের উঠোনে তোমাদের জন্য দড়ি প্রস্তুত আছে। শান্ত সন্ধ্যায় ব্রাহ্মণের আকুল ডাক দূরদূরান্তে ছড়িয়ে পড়ল। প্রথম কয়েক মুহূর্ত সম্পূর্ণ এলাকা নির্জন মনে হল। ব্রাহ্মণের পরিবার শ্বাসরুদ্ধ করে দাঁড়িয়েছিল। ছোট বাচ্চারা উৎসুকতায় বাইরে উঁকি দিচ্ছিল, কি অলৌকিক ঘটনা ঘটবে কে জানে। এবং দেখতে দেখতে অলৌকিক ঘটনা ঘটল। দূর থেকে কোথাও ঘণ্টার শব্দ শোনা গেল। পশুদের গলায় ঝোলানো ঘণ্টা নিজে থেকে বাজতে লাগল। রাস্তার পাশে ধুলোর ঝড় উঠল এবং কয়েক মুহূর্তের মধ্যে একের পর এক গাই ও মহিষ দৌড়ে আসতে লাগল। তাদের পিছনে তাদের বাছুরের ছোট্ট কালোও দৌড়ে এলো। গাই মহিষের ঘণ্টার শব্দ পরিবেশে গুঞ্জন করতে লাগল। এসো এসো পবিত্র গোমাতা, আমাদের উঠোনে এসো। ব্রাহ্মণ আনন্দে হাত দিয়ে তাদের উঠোনের
পথ দেখাতে লাগল। আশ্চর্যের বিষয়, সব গাই ও মহিষ সোজা তার দরজার সামনে এসে থামল, যেন কোনো অদৃশ্য শক্তি তাদের ডেকে এনেছে। এক দুই নয়, পুরো আটটি পশু তাদের দরজায় দাঁড়িয়ে গেল। প্রতিটি বাঁধা দড়িতে একটি গাই বা মহিষ গিয়ে দাঁড়ালো, যেন সাক্ষাৎ কামধেনু তাদের দরজায় এসেছে। এত নিয়মিতভাবে তারা নিজ নিজ জায়গায় দাঁড়ালো, যেন তারা আগে থেকেই এই উঠোনে থাকত। ব্রাহ্মণের পরিবার বিস্ময়ে হতবাক হয়ে গেল। তাদের উঠোনে এত গাই ও মহিষ একসঙ্গে দাঁড়িয়ে আছে, এটা তারা স্বপ্নেও ভাবেনি। বাচ্চারা আনন্দে লাফাতে লাগল। ব্রাহ্মণের চোখে ভক্তির ভাগ ঝকঝক করছিল। সে তৎক্ষণাৎ এক হাতে পাত্র আর অন্য হাতে দুধ দোহনের পাত্র নিয়ে শান্তভাবে দাঁড়িয়ে থাকা গাইয়ের কাছে গেল। গাই প্রেমে হাম্বা করতে লাগল। ব্রাহ্মণ পাত্র ধরে দুধ দোহন শুরু করল। গায়ের সুগঠিত স্তন থেকে শুভ্র দুধের ধারা ধারে ধারে পাত্র ভরতে লাগল।
পরিষ্কার এবং মিষ্টি দুধ কয়েক মুহূর্তের মধ্যে ঘটি আর হাড়ে ভরে উপচে পড়তে লাগল। ব্রাহ্মণের মুখে সন্তুষ্টি উপচে পড়ছিল। এই দৃশ্য দেখে তার স্ত্রী তুলসী মঞ্চের সামনে হাত জোড় করে দাঁড়ালো। এত দুধ তাদের ঘরে কখনো দেখা যায়নি। সেই সন্ধে পর্যন্ত ব্রাহ্মণ সব গাই ও মহিষের দুধ দহন করল। ঘটি, হাঁড়ি সব পাত্র দুধে ভরে গেল। সন্ধ্যের আকাশে চাঁদ উঠতে লাগল আর তাদের উঠোনে তাজা দুধের মনোরম গন্ধ ছড়িয়ে পড়ল। বুড়ি একটি শুভ্র কপিলা গায়ের কাছে দাঁড়িয়ে তার পিঠে প্রেমের সঙ্গে হাত বুলিয়ে দিচ্ছিলেন।
পরের দিন সকালে স্ত্রী তাজা দুধ দিয়ে মিষ্টি ক্ষীর রান্না করল। সুগন্ধি এলাচি আর কেশর দিয়ে ক্ষীরের বড় পাত্রটি ফুটতে লাগল। ক্ষীর রান্না হওয়ার সময় বাচ্চারা চারপাশে ঘুরছিল। মা, ক্ষীর কখন পাব? এমন উৎসুক প্রশ্ন তারা বারবার করছিল। ব্রাহ্মণও সেই দিন স্নান করে পরিষ্কার বস্ত্র পরল। আজ তাদের ঘরে যেন দীপাবলির উৎসব ছিল। ঘরের স্বয়ং দেবী গৌরীর আগমন হয়েছে বলে তাদের মুখে আনন্দ ঝকঝক করছিল। ক্ষীর ভালোভাবে তৈরি হল। সোনালি রঙের সেই ক্ষীরের নৈবেদ্য তারা সন্ধ্যায় দেবতার সামনে অর্পণ করল। সবাই প্রেমের সঙ্গে মিষ্টি ক্ষীর তৃপ্ত মনে প্রসাদ হিসাবে চাখল। সন্ধ্যা হতেই বুড়ি ব্রাহ্মণকে বললেন, বাচ্চা, আমাকে এখন বিদায় দে। তিন দিনের অলৌকিক ঘটনায় ঘর ভরে গিয়েছিল। তারা যাচ্ছেন শুনে ব্রাহ্মণ হতবাক হয়ে গেল। সে ব্যাকুল হয়ে হাত জোড় করে বলল, মা, তোমার কৃপায় আমাদের ঘরে সব কিছু এসেছে। তুমি চলে গেলে এই সুখ হারিয়ে যাবে, এমন ভয় আমার হচ্ছে। তোমাকে কিভাবে বিদায় দেব? আরও কিছুদিন থাকো আমাদের কাছে। তোমার পায়ের গুণে আমাদের দরজায় সুখ সমৃদ্ধি বিরাজ করছে। তুমি চলে গেলে আমরা আবার শূন্য হয়ে যাব। সে করুণ কণ্ঠে বলছিল, আর বাচ্চারাও বুড়ির পায়ে জড়িয়ে ধরছিল। তাদের চোখেও জল ঝরছিল। সবার ভাব দেখে বুড়ি মৃদু হাসলেন। তিনি শান্তভাবে বললেন, ভয় পাস না বাচ্চা, আমার আশীর্বাদে তোর কিছুই কমতি হবে না। আর জানিস কি, জ্যেষ্ঠা গৌরী যাকে বলে, আমিই সেই দেবী। এই কথা বলতেই বুড়ির শরীরে অলৌকিক আলো জ্বলে উঠল। চারপাশের পরিবেশও সেই আলোয় উজ্জ্বল হয়ে উঠল। দেবীর তেজস্বী রূপে ব্রাহ্মণ কাঁপতে লাগল। তার বুঝতে বাকি রইল না যে গত তিন দিন ধরে তার দরজায় বসে থাকা সাধারণ বুড়ি আসলে সাক্ষাৎ মহালক্ষ্মী। সে ভরা চোখে দেবীর চরণে লুটিয়ে পড়ল। তার পিছনে স্ত্রী ও সন্তানরাও মাটিতে মাথা ঠেকাল। দেবী প্রেমের সঙ্গে হাত তুলে তাদের মাথায় আশীর্বাদ। এইভাবেই ব্রাহ্মণের দরিদ্র ও দুঃখ ঘুচল। বন্ধুরা, আপনি যদি আমাদের এই ভক্তিমূলক ভিডিওটি শেষ পর্যন্ত শুনেছেন, তাহলে অবশ্যই একটি লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আপনাদেরকে অন্তর থেকেও ধন্যবাদ।